হ্যালো গাইজ, এই দেখো সেই জিনিস, মানে বৌদি। পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো বলো তো? টুম্পা সোনার পক্ষ থেকে নাম বলতেই ভুলে গেছি, টুম্পা সোনা। হ্যালো গাইজ, গুড মর্নিং সবাইকে, ভেরি ভেরি গুড মর্নিং। এখন বাজে সাতটা। তো যাদের বাড়িতে বউ আছে তারাই বোঝে যে কতটা প্রেশার হয়। ভাই রাত চারটের সময় ঘুমিয়েছি, এখন সাতটার সময় উঠে যেতে হবে কৃষ্ণনগর, তাকে ট্রেন ধরাতে হবে। তো চলুন সঙ্গে থাকুন, আমি সেই জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, কাকে নিয়ে যাচ্ছি। হ্যালো গাইজ, এই দেখো সেই জিনিস, মানে বৌদি। এই সকালবেলা নিয়ে যাচ্ছি আমরা। আমি এখন কৃষ্ণনগর, ট্রেন ধরাতে হবে আটটা পঞ্চাশের ট্রেন। এখন কটা বাজে? আমার বোধহয় হাতে কুড়ি মিনিটটা পঁচিশ মিনিট আছে, এর মধ্যে আমাকে ট্রেন ধরাতে হবে। মানে যতদিন বাড়ি থাকে ততদিন শুধু জ্বালায় আর জ্বালা, ঠিক আছে? আর যতদিন কৃষ্ণনগর থাকে তখন আর কোনো প্রবলেম নেই। তো সঙ্গে থাকো, দেখতে থাকো আমার এই ব্লগটি। আমার সঙ্গে আছে বৌদি, মেজো বৌদি, নাকি নিয়ে যেতে হবে, স্কুল ধরাতে হবে। তো আটটা পঞ্চাশের ট্রেন ধরাতে হবে। গাইস আমরা অন the way, ভালো দেখা যাচ্ছে না বুঝলি। এই দেখো দুইজন আমরা অন the way. আরে না না ঠিক আছে, এই মজায় মজায় চলে যাচ্ছি। অনেকদিন পর দেখা হয়েছে তো বুঝতেই পারতেছো, বহুত দিন বাদ কা মুলাকাত লং ড্রাইভে। এই লোকে কি ভাববেন বলো তো? যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো? হে বলো না, তুমি বলো। কোন রাখালে এই ঘর ছাড়া বাসিতে সবুজের ওই দোল দোল হাসিতে মন আমার মিশে গেলে বেশ হয়। যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো? বলো কেমন হতো তুমি বলো তো? তো দেখো আমরা দুজন খুব এনজয় করতে করতে যাচ্ছি কৃষ্ণনগর, ধীরে ধীরে গুটি গুটি পায়ে। ইনি হচ্ছেন একজন স্কুল মাস্টার, এনাকে আমার ট্রেন ধরাতে হবে। সেই সকাল সাতটায় বেরিয়েছি। তো সঙ্গে থাকো, আমাদের এই মজাদার ব্লগটি দেখতে থাকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। এই যে টুম্পা সোনার পক্ষ থেকে নাম বলতেই ভুলে গেছি, টুম্পা সোনা। প্রচুর হয়, প্রচুর। লাস্ট ইয়ার
এখন যেন দেখতেই পাই না ওদের ভিডিও।
দাও।
এই চললাম আমি, ফোন করবো, আর টাইম নেই তো, ওই তিন নাম্বারে যাবো তো, আটটা চল্লিশ।
আমরা পৌঁছে গেছি। হ্যাঁ ঠিক আছে তাহলে,
ফোন করবো, ফোনটা ধরো, হ্যাঁ ঠিক আছে, টাটা।
টাটা, বাই বাই, সাবধানে যাও।
ব্যাগ চেঞ্জ হয়েছে তো সবই যেন, এ না হ্যাঁ আসছি, হ্যাঁ।
টিপস টিপস দিল আমায়। আচ্ছা টাটা। তো গাইজ দেখলে আমি আমার বৌদিকে স্টেশনে পৌঁছে দিলাম। আটটা পঞ্চাশের ট্রেন আছে, খুব ভোরে বেরিয়েছি, পনেরো কিলোমিটার আমাদের জার্নি করতে হয়। তো সকালে ঘুম ভাঙে না, যেহেতু সারা রাত লাইভে জেগে থাকতে হয়। এখন অনেক কষ্টে উঠে তাকে আমি স্টেশনে পৌঁছে দিলাম। Thank you so much সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য, অনেক অনেক ভালোবাসা রইল। আর আগামী ব্লগে সবাইকে welcome, লেগে থাকুন, আরও সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদেরকে প্রেজেন্ট করার চেষ্টা করবো। Thank you, bye bye.